Non, non, ne filmez pas, c'est non.
তাকে অবরুদ্ধ প্যারিসে। ইনশাআল্লাহ, জিয়ার সৈনিকরা থাকতে জুতা মারবো আমরা তালে তালে।
তথ্যমন্ত্রীর গালে গালে
জুতা মারো তালে তালে। হাসানুল হক ইনুর গালে। বাংলাদেশের গণতন্ত্র যারা হত্যা করছে, এই মানবাধিকারের দেশে তাদেরকে আমরা থাকতে দেব না।
ইলিয়াস আলী গুম কেন?
তথ্যমন্ত্রী
জবাব চাই। ইলিয়াস আলী গুম কেন?
জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক!
এক হও, লড়াই করো।
তারেক জিয়ার সৈনিক!
এক হও, লড়াই করো।
আমরা আছি রাজপথে।
ইনুর দুই গালে।
ইনুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক!
এক হও, লড়াই করো।
ফ্রান্স বিএনপির পক্ষ থেকে সকাল থেকে আমরা হোটেলের সামনে অবস্থান করছি। ও যে সময় বাইর হবে, ফ্রান্স বিএনপি তার দুই গালে জুতা প্রদক্ষিণ করবে ইনশাআল্লাহ।
আজকে অবৈধ সরকারের তথ্যমন্ত্রী হিসাবে যে দায়িত্ব পালন করছে, এই অবৈধ মন্ত্রীকে আমরা সকাল থেকে, এখন বাজে সন্ধ্যা 7টা, আমরা তাকে বের হতে দেই নাই। আজকে তাকে অবরোধ করে এই ফ্রান্সের মাটিতে সে আর বেরোতে পারবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ফ্রান্স মানবাধিকারের দেশ। বাংলাদেশে যে অবৈধ শেখ হাসিনার সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার কোনো বৈধতা নাই। শেখ হাসিনা এবং তার সরকারের যারাই আসে, তাদেরকে আমরা এখানে অবরুদ্ধ করে রাখবো ইনশাআল্লাহ। তারেক জিয়া এবং শহীদ জিয়ার সৈনিকরা।
এ অবৈধ সরকারের এ অবৈধ তথ্যমন্ত্রীকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো ফ্রান্স থেকে, এবং তাকে সারাদিন অবরুদ্ধ করে রাখা হয়েছে। তাকে কোনো মিটিং প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। যখন সে বের হইব, তার গালের মধ্যে জুতা পিটা করা হবে। এইটাই ফ্রান্স বিএনপির পক্ষ থেকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিলাম।
প্যারিসে অবৈধ তথ্যমন্ত্রী, শেখ হাসিনার তথ্যমন্ত্রী অবৈধভাবে বর্তমানে আছে, অবৈধ সরকারের, আমরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
বাংলাদেশের তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, যিনি জাসদ সমাজতান্ত্রিক দলের নেতৃত্ব দিয়েছেন, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের যে দল সমাজতন্ত্র, সেই সমাজতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশেও তিনি উঠে পড়ে লেগেছেন। বাংলাদেশের সমাজতন্ত্রের কোনো জায়গা নেই।
ফ্রান্সের মাটিতে প্রতিহত করা হচ্ছে, অবরুদ্ধ করে রাখা হচ্ছে। ফ্রান্সের মাটিতে কোনো মিটিং, কোনো কিছু করতে পারবে না এবং যেভাবেই হোক প্রতিহত করা হবে ওকে, যেভাবেই হোক প্রতিহত করেছি, অবরুদ্ধ করে রেখেছি। জাতীয়তাবাদী দলের আদর্শের বিশ্বাসী একটা কর্মী যদি বেঁচে থাকে ফ্রান্সে, ইনু কোনো জায়গায় মিটিং করতে পারবে না এবং